বাড়িতে হুজুর আইছে আমাদের গেটের সামনে, আমিও গেটের সামনে। আমি কই, হুজুর কি ক ময়না মসজিদ দুতলা।
করা হয়। ময়না ওই পাড়ার রাজ্জাকের মেয়ে। সে লতিফ মোস্তারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
পাওয়া গেছে ময়নার মসজিদের ভিতরে, ওখানতে ধরে নেওয়া হয়েছে মসজিদের ইমাম সাহেবকে, ওখানতে ধরে নেওয়া হয়েছে মসজিদের মুয়াজ্জিন সাহেবকে। তারা কি অপরাধ করেছে? তাদের অপরাধ একটাই, মসজিদের মধ্যে ময়নার লাশ পাওয়া গেছে। এখন মসজিদের মধ্যে যদি ময়নার লাশ না পাইয়ে তার বাড়ির পাশে অন্য কোনো বাড়িতে পাওয়া যেত, নিশ্চয় সে বাড়ির লোকজনকে ধরে নিয়ে যেত। ধরেন ওইখানে ওই বাড়িতে আর এক পথচারী, একটা পথের মধ্যে যদি রাস্তার মধ্যে ভিতরে যদি ময়নার এই মরাদেহ পাওয়া যেত, তাহলে ওই পথের কারে ধরতো? এই যে হত্যাকাণ্ডটা করেছে, যেই হোক এই ঘটনাটি ঘটাইছে, আর সে ঘটায় তার সুযোগ বুঝে সে ভাবছিল কি যে মসজিদের মধ্যে রাখলে মনে হয় ভালো হবে, তাই সে মসজিদের ভিতরে রেখে গেছে, পালানোর পথ পায় নাই। দ্রুত ওখানে এখন পুলিশ প্রশাসনের যে কাজটা, যারা দায়িত্ব করতো, যারা গোয়েন্দা বিভাগে কাজ করে, তাদের কাজ হচ্ছে কিভাবে সঠিক তদন্ত করা। সঠিক তদন্ত করে এতে যদি ময়নার মা হয়, এতে যদি ময়নার বাবা হয়, এতে যদি ময়নার চাচা হয়, তার বিরুদ্ধে অ্যাকশন নেবে তাৎক্ষণিকভাবে। আমাদের দেশে একটাই ঘটনা ঘটে বেশিরভাগ, যে ঘটনা যাই হোক, হত্যাকাণ্ড হইলে যার বাড়ির এলাকায় পাওয়া যাইব, যার সীমানায় পাওয়া যাইব, যার গাছে পাওয়া যাইব, যার বাড়ির পাশে পাওয়া যাইব, আগে তাদেরকে ধরবে। কিন্তু এটা তো কোনো সমাধান না। সমাধান হচ্ছে যে একটা নিরহ লোক, ওই লোক যে যে লোক দুটারে ধরে নিয়ে গেছে, তারা তো নিরহ হতে পারে, তারা তো অন্যায় না করতে পারে। তা ধরে নিলাম তারা অন্যায় করে নাই, পাঁচ দিন পরে রিমান্ড দিছে তাদেরকে, পাঁচ দিনের রিমান্ড দিছে আদালত, বিজ্ঞ আদালত পাঁচ দিনের রিমান্ড দিছে ময়না কেসের আসামি। তারা রিমান্ড দিলে তারা হয়তো সত্য কথা বা মিথ্যা কথা যে কোনো একটা বলবে। আচ্ছা, ধরার যখন এই মামলার চার্জশিট হইল, যখন এই তাদেরকে ধরা পড়বে, অরিজিনাল আসামি যারা, যারা ঘটনাটি ঘটাইছে, তারা যদি ধরা পড়ে, আর এই মসজিদের মুয়াজ্জিন এবং ইমাম সাহেব যদি ছাড়া পায়, তখন এই যে যে রিমান্ডগুলো খাটতাছে, এই যেগুলো সাজাগুলো পাচ্ছে, এইগুলো কারা এর দায়বদ্ধ হবে? আমাদের দেশে এই নিয়মটা চালু হইতে পারে না। যখন পুলিশ তাদেরকে ধরলো, তারা যদি কোনো অপরাধ না করে, মামলার শেষ প্রান্ত পর্যন্ত যদি কোনো অপরাধ না করে, এই যে তারা সাজা ভোগ করতেছে, তারা এই যে অন্যায়ভাবে তারা মার খাচ্ছে, তারা রিমান্ড ভোগ করতেছে, তখন কি তারা এগুলো ফেরত দিতে পারবে? অবশ্যই যদি বাংলাদেশের আইনই এগুলো আবার নতুন করে যে যারা ভুল করছে তাদের সাজা হবে, তাহলে এই কথাগুলো ঠিক ছিল। কিন্তু আমাদের দেশে এমন এমন কিছু ঘটনা ঘটে, অন্যায় যেই করুক তাৎক্ষণিকভাবে আগে যারে সামনে পাবে তারে ধরে রিমান্ড বিমান্ড দিবে, কিন্তু দুই বছর পরে যা যে দেখা যাবে যে সেই অন্যায়কারী তারা পলাই বেড়াচ্ছে এবং দুই বছর পরে তারা ধরা পড়ছে। এই যে দুটো বছর যে সে জেল খাটলো, এই যে দুটো বছর তার সংসারে তার ফ্যামিলির থেকে সে আলাদা হয়ে গেল, এই যে দুটো বছর তার জীবন থেকে একদম চিরদিনের মধ্যে হারিয়ে গেল, তার পুরো লাইফটাই বরবাদ হয়ে গেল, এই দুটো বছর কে ফেরত দিবে? এরকমের অনেক মামলায় আমরা দেখেছি যে শেষ প্রান্তে আঠারো বছর জেল খাটছে অন্যায়ভাবে, আঠারো বছর জেল খাটার পরে সাজা ভোগ করার পরে দেখছে যে আসামি অন্য আসামি, তার কোনো দোষ নাই। এই ধরনের ঘটনা কিন্তু আমাদের বাংলাদেশে অনেক ঘটে। তাই যারা যারা আইনের লোকজন আছেন, যারা তদন্তকারীরা আছেন, সঠিকভাবে আপনারা দ্রুত তদন্ত করেন, ময়নার খুনিদেরকে যাতে দ্রুত আইনের আওতায় আনা যায় এবং নব্বই দিনের মধ্যে আসিয়ার মতো বিচার আপনারা করে দিবেন। দর্শক, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
এরপর তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পর মাইকিংও করা হয়। সকালে শিশুরা হাবলিপাড়া জামে মসজিদে গেলে দ্বিতীয় তলায় ময়নার রক্তাক্ত মরদেহ দেখতে পায়। মসজিদের ইমাম শিশুটির মাকে খবর দেয়। পরে ময়নার পরিবার সহ গ্রামবাসী মসজিদে গিয়ে ময়নার বস্ত্রহীন মরদেহে গলায় কাপড় পেঁচানো অবস্থায় দেখতে পায়। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ও আতঙ্কের সৃষ্টি হয়েছে।
ওই সারা উলঙ্গ, আর আপনার গলাটা বান্ধা ওই শরীরের মধ্যে বান্ধা রাখছে, একবার সারা শরীর উলঙ্গের অবস্থা ছিল। আর ওনার যে পরনের যে পায়জামা দিয়া গলা টানতে রাখছে।
তো ওই মেয়েটাকে যেভাবে আমরা পেয়েছি, তার মরদেহ যেভাবে পেয়েছি, এত মর্মান্তিক মৃত্যু আমরা কখনো একটা এত ছোট বয়সের বাচ্চারা আমরা কখনো।